সো গাইস, আজকে রিলিজ করা হয়েছে শাকিব খানের borbaad সিনেমার 3 নম্বর গান chand mama। গানটার যখন প্রোমো রিলিজ করা হয়েছিল তখন আজ পাওয়া গিয়েছিল যে শাকিব খানের পক্ষ থেকে বা borbaad সিনেমার পক্ষ থেকে একটা ধামাকাদার গান অডিয়েন্স পেতে চলেছে। গানটার মধ্যে সুর, লিরিক্স এবং এই গানটা গেয়েছে প্রীতম হাসান নিজের সাথে কণ্ঠ দিয়েছে দোলা রহমান। এই গানের লিরিক্সগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে এক একটা লিরিক্স বা এক একটা লাইন ছিল জাস্ট উড়াদুরা। বাংলা আর অ্যারাবিক লিরিক্সে যে কম্বিনেশনটা প্রীতম হাসান এখানে দেখিয়েছে সেটা এ গানের টেস্টটাকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। সত্যি বলতে লিরিক্সের দিক থেকে এ গানটা অসাধারণ ছিল। আসলে প্রীতম হাসান জানে বর্তমান অডিয়েন্সকে কিভাবে স্যাটিসফাই করতে হয়, সে বিষয়টাকে মাথায় রেখে তিনি এই গানের লিরিক্স, সুর এবং এই গানের মিউজিক কম্পোজ পারফেক্টভাবে প্রেজেন্ট করতে পেরেছেন। আর এ গানে প্রীতম হাসান যে পরিমাণ দক্ষতা দেখিয়েছে এ কাজটা আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো মিউজিক কম্পোজার বা সিঙ্গার করে দেখাতে পারবে। এর আগের বার লাগে উড়াধুরা এ গানের মাধ্যমে প্রীতম হাসান নিজের বেস্ট ট্যালেন্টটাকে দেখিয়েছে এবং এবার চাঁদ মামার ক্ষেত্রেও এটার ব্যতিক্রম হতে দেখা যায় নাই। তাই প্রীতম হাসানের জন্য তো এটা তালি দেওয়া যেতেই পারে। এবার যদি আসি শাকিব খানের কাছে, তাহলে তো ভাই তিনি পুরো ফাটাইয়া দিছে। প্রায় ৪৫ বছর বয়সে এসে shakib khan এই গানটার মধ্যে যে ডান্স মুভগুলো দেখিয়েছে এগুলা জাস্ট মাথা নষ্ট। এর আগেরবার shakib khan লাগে উড়াধুরা এই গানের মধ্যে সবাইকে মুগ্ধ করেছিল, সাথে শাকিব খানকে তো অবশ্যই হ্যান্ডসাম দেখাচ্ছিল এই গানটার মধ্যে। shakib khan আর নুসরাত ফারিয়ার কেমিস্ট্রি ছিল এই গানটার মধ্যে টপ নচ লেভেলের এবং এই গানটার প্রোডাকশন কোয়ালিটি এত বেশি হাই ছিল যে দেখে মনে হচ্ছিল না এটা বাংলাদেশের কোনো সিনেমার গান। গানটা শুনে বাংলাদেশি মনে হলেও এই গানের ভিডিও ভার্সনটা দেখে মনে হবে এটা ইন্ডিয়ান বা অন্য কোনো দেশের ভিডিও ভার্সন আমরা দেখছি। গানটার choreography, dress up, colour grading এবং সেট ডিজাইন এত বেশি অসাধারণ ছিল যে এই সমস্ত বিষয়ের প্রশংসা না করলে আমার ভিডিও অপূর্ণ থেকে যাবে। এক কথায় গানটা এমন অসাধারণ ছিল যে খুব শীঘ্রই এই গানটা ট্রেন্ডিং কাঁপাতে চলেছে। পাশাপাশি এই গানটা নিয়ে অনেক বেশি রিলস ভিডিও তৈরি হতে চলেছে। গানটা তো ভাই পারফেক্ট ছিল। এখন দেখার বিষয় হচ্ছে এই গানটা লাগে উড়াধুরার ভিউসের রেকর্ডটাকে ব্রেক করতে পারে কিনা। chand mama গানটা নিজের অবস্থান থেকে বেস্ট হলেও এই গানটাকে যদি লাগে উড়াধুরা গানের সাথে কম্পেয়ার করা হয় তাহলে লাগে উড়াধুরা এই গানটা চাঁদ মামার থেকে এগিয়ে থাকবে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে আর এই গানটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন। সাথে এই গানটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান তাহলে ভাই বিশ্বাস করেন আপনার কপালে অনেক বড় দুঃখ লুকিয়ে আছে, আপনি বিয়েই করতে পারবেন না। তাই সাবস্ক্রাইব করে রাখুন।